ইন্ডিয়া অস্ট্রেলিয়া সেমিফাইনাল, চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল খেলছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া। আর ইন্ডিয়া কিন্তু বরাবরই মানে প্রত্যেকটা আসরে কিন্তু আলাদাভাবে একটা সুবিধা পায়, কিন্তু এবার এবার যে চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়ার মতন সুযোগ সুবিধা অন্য কোনো দল কিন্তু এখন পর্যন্ত পায়নি। এক মাঠেই ইন্ডিয়া খেলা শেষ করবে, এরম এরম সুযোগ সুবিধা অন্য কোনো দল এখন পর্যন্ত পায়নি। তো সেমিফাইনালে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার খেলা, এই খেলাটাই যে দল জিততে পারবে, মানে বিশেষ করে ইন্ডিয়া যদি জিততে পারে, তো মনে করবেন নব্বই পার্সেন্ট ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল জিতবে, কাপ নেবে। কারণ ইন্ডিয়া ফাইনালও ওই মাঠেই খেলবে, সেমিফাইনাল ওই মাঠে খেলছে। তিনটা ম্যাচ গ্রুপ গ্রুপের তিনটা ম্যাচ ছিল বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তানের সাথে একই ম্যাচে একই মাঠে খেলেছেন। আবার অস্ট্রেলিয়ার সাথে ওই মাঠেই খেলবে, যদি অস্ট্রেলিয়ার সাথে যেতে ওই মাঠেই ফাইনাল হবে। তো সব মিলে ইন্ডিয়া কিন্তু মানে সে একটা সুযোগ সুবিধা নিচ্ছে। আর যদি ওই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে যেতে, ওই যে বললাম, ইন্ডিয়ার কাছ থেকে কাপ নিতে পারবে না কোনো দল। আপনি নিউজিল্যান্ডের যদি নিউজিল্যান্ড ফাইনাল আসে, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড ওই ম্যাচে যদি নিউজিল্যান্ড যেতে নিউজিল্যান্ড ফাইনাল আসে, নিউজিল্যান্ড কিন্তু গোহারানো হারাইছে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে ওই মাঠে। তো সাউথ আফ্রিকা আসলে সাউথ আফ্রিকাও কিন্তু পারবে না। তো ইন্ডিয়া যে আপনার হচ্ছে সুযোগ সুবিধা পাইছে অন্য কোনো দল পায় নাই, এই কারণেই কিন্তু ইন্ডিয়ার সবচাইতে চ্যাম্পিয়ন ট্রফি জেতার আশা সবচেয়ে বেশি। এই ম্যাচটা যদি অস্ট্রেলিয়ার সাথে এই ম্যাচটা যদি জিততে পারে ইন্ডিয়া, তাহলে মনে করবেন যে নব্বই না পঁচানব্বই পার্সেন্ট ইন্ডিয়া কাপ জিতবে, এটা শিওর। কারণ এই ম্যাচে সব কটা ম্যাচ হবে, অস্ট্রেলিয়া নতুন এসে আপনি তালি তুলতে পারবে না। হয়তোবা ভালো খেলছে অস্ট্রেলিয়া, আছে ভালো খেলছে অস্ট্রেলিয়া, কিন্তু যখন নিউজিল্যান্ড আপনার হচ্ছে নিউজিল্যান্ড এসে নতুন কেমন খেললো, আড়াইশো রানই করতে পারলো না। আপনার সাউথ আফ্রিকা এসে কি করবে, ওরা বুঝতে বুঝতে ইন্ডিয়া জিতে নেবে। তো এই হচ্ছে ইন্ডিয়ার চালাকি। আইসিসির সবসময় সুযোগ সুবিধা ইন্ডিয়াকে দেয়, এবারও কিন্তু ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দিল। তো ইন্ডিয়া কাপ নেওয়ার নব্বই পার্সেন্ট মানে নব্বই পার্সেন্ট তা ইন্ডিয়ার কাপ অলরেডি হয়ে গেছে, যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে পারে। আর আশা করি এই ম্যাচটাও অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতবে। অস্ট্রেলিয়া ছেড়ে দেওয়ার পাত্র না, তারপরও এই মাঠে তো ইন্ডিয়া যে সুযোগ সুবিধা পাইছে অস্ট্রেলিয়া তো ভাই পায়নি। একদিন একদিন তারা হচ্ছে আপনার প্র্যাকটিস করার মতন সুযোগ সুবিধাও অস্ট্রেলিয়া পায়নি। তো এই ম্যাচে অস্ট্রেলিয়া কি করতে পারে শুধু দেখার বিষয়। আর দেখতে থাকেন ইন্ডিয়া কি করে। ইন্ডিয়া তো দেখছেনই তো আইসিসি কিভাবে সুযোগ সুবিধা দিয়েছে, এই সুযোগ সুবিধা আর কতদিন দেয় শুধু আমাদের দেখা।